কি বিচার দিবা আমারে কইলে আমি বুঝি নাই।
ভাই আপনার কাছে বিচার আছে, এই যে বিচারটা আপনি দেখেন, এই যে কাস্টমার মনে করেন আপনার দশ তারিখ পর্যন্ত যে অফারটা দিছেন, এই অফার আপনার দশ তারিখের পরে যে কাস্টমার গুলো আছে ওনারা তো অফারটা পায় নাই, ওনারা উড়াদুরা কমেন্ট দেয় আপনার, তারপর হয়েছে গিয়ে যে আমাদের ইনবক্সে মেসেজ দেয় আপনার পাগল বানায় ফেলাইতেছে যে আপনার অফারটা কি করা যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই বিচারটা আপনারা এখন আপনি কি করবেন করেন।
আচ্ছা, মানে অফার পায় নাই, এখন আমার অফার চাই। তোমার কেমন মেসেজ এসেছে?
আমারও ভালো পরিমাণে মেসেজ আসছে।
আচ্ছা, তাহলে এত মেসেজ যেহেতু অফারের আসতেছে, তাহলে আমি একটা কাজ করে দিলাম, আবারও সবার জন্য সাত দিনের জমজমের ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে।
ঠিক আছে, আজকে আবার সাত দিনের ধামাকা অফার থাকবে। জমজম একটা প্রোডাক্ট দাও, আমি দেখাই দিই। এটা জমজম এ গ্রেডের প্রোডাক্ট থাকবে। সবাই ইনশাল্লাহ রেডি থাকেন এই অফারটা লুফে নেওয়ার জন্য। মাশাল্লাহ একবারে পাঁচ হাতি নামার জন্য থাকবে জমজম এ গ্রেড। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে এটা মাশাল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, সব কালেকশন দেখা যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কিন্তু আবার ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। জমজম মাত্র ছয়শো পঞ্চাশ করে এ গ্রেড জমজম। এটা আগে অ্যানাউন্সমেন্ট করে দেই, ছয় পিস নিলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ছয় পিসের উপরে নিলে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হুম।
আমাদের স্থায়ী ঠিকানা আছে ইসলামপুর, চলে আসবেন, সরাসরি এসে নিয়ে যাবেন যদি বিশ্বাস না হয়। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জমজমটা এত পরিমাণ রেসপন্স, এতদিন আমাদের কি পরিমাণ পার্সেল গেছে আপনারা কিন্তু আমাদের পেজে সবসময় রেগুলার আপডেট পাইছিনি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমরা সুই সুতা এই পর্যায়ে আসতে পারছি। আপনারা আমাদের রেগুলার সবসময় ভালোবাসা দিতেছেন, এটার জন্য কিন্তু আজকে আপনাদের জন্য আমরা এই পর্যায়ে।
পিঠে কোপ দেওয়া।
তো মাশাআল্লাহ চলে আসবেন আমাদের শোরুমে যারা অফারটা লুফে নিতে চান দ্রুত, কারণ এগুলি প্রোডাক্ট আমি বলে দেই অল্প কিছুদিনের অফার দেওয়া হয়েছে, এগুলি কালকে শেষ হয়ে যাবে। নতুন নতুন অনেক ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। জমজম A grade three piece, A grade মানে এ গ্রেড, বেস্ট কোয়ালিটি। দোকানে আইসা কাপড় দেখা আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান আবার বলে দেই, ছয় পিসের নিচে কিন্তু আমাদের নেওয়া যাবে না, সর্বনিম্ন ছয় পিস। ছয় পিস নিলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ছয় পিসের উপরে নিলে পাঁচশো দশ টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।